কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোর দিকে তাকায় দেখেন ছাত্র ছাত্রী শিক্ষকের সামনে একজন আর একজনের সাথে পিঠ হেলান দিয়ে বসে আছে। শিক্ষক আবার দেখে বলে চালিয়ে যাও। আবার এমনও দুষ্ট ছাত্র আছে কয় স্যার যদি দশ টাকার বাদাম দিয়ে যাইতেন গল্পটা আরো জমতো। আর আপনার ছেলে কলেজে পড়ে, ফোন দিলে হ্যালো পাপ্পা my daddy. হ্যাঁ, ইসলাম এবং নৈতিক শিক্ষার বইয়ের শেষ পাতায় আপনারা দশ হাত আলা মূর্তির ছবি দিয়েছেন, দিয়ে বলতেছেন এটা ভুল, পেন্টিং মিস্টেক। যা বলছো ভুল বলছো, ঠিক আছে মেনে নিছি, ভুল মানুষের হতে পারে, কিন্তু এত বড় ভুল হয় না। একটা লাইন একটা অক্ষর ভুল হয়, বানান ভুল হয়, কথা কন। সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। সন্তানদেরকে মাদ্রাসামুখী বানানোর দরকার আছে না নাই? হাফেজের বাবা হন, আলেমের বাবা হন, নিজেকে গর্বিত বানান। ছোটবেলায় সন্তানকে নুরানি মাদ্রাসায় পড়াইয়া এরপরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো আপত্তি নাই। আগে কোরআন সুন্নাহর জ্ঞান শিখাইয়া অন্তরটাকে পরিষ্কার করেন। কথা কয় না কেন? যে সন্তানের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, এ কোনোদিন পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এ কোনোদিন পিতা মাতাকে চোখ রাঙানি দেখাবে না। বাংলাদেশের কোন আলেম ওলামার মাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় না। শিক্ষিত নামের কুলাঙ্গার সমাজের ধনী, তাদের মা বাবাকে পাওয়া যায়। কথা কন না কেন? এজন্য সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে কি সুন্দর আদব কায়দা, বৈশা পেশাব করে, ঢেলে কুলুপ ব্যবহার করে। কথা কন না কেন? ওস্তাদ বলেছে বাবা দাঁড়িয়ে পেশাব করা হারাম, পেশাব থেকে পবিত্রতা অর্জন করতে হবে। যারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করে না তাদের কবরের ভিতরে আযাব হবে, শাস্তি হবে। তিরিশ চল্লিশ বছর বয়স হয়েছে, পেশাব করে আস্তে করে উঠে আসে, লুঙ্গি টপ টপ করে পরে পেশাব দিয়ে মেখে যায়। কত ছেলে দেখবেন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, পালসার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করে, যখন পেশাবের চাপ দেয় গাড়ি ব্রেক করে সেন্টার টান দিয়ে কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। আছে আছে এক বাচ্চা দেখি স্কুল ব্যাগ নিয়ে পেশাব করতেছে আর লিখতেছে, দেখছেন দেখছেন পেশাব করতেছে আর লিখতেছে। ওরে জিজ্ঞাসা করলাম, এই ছেলে কোন ক্লাসে পড়ো? কয় ক্লাস থ্রিতে। কোথায়? কয় প্রাইমারিতে। তো তোমার শিক্ষক কি শিখেই নাই বসে পেশাব করতে হয়, আদব কায়দা শিখাই নাই? কয় হুজুর সেই কথা বলতেছেন, প্রাইমারি পেশাবখানা যায় দেখি সারিতাই দাঁড়িয়ে থেকে পেশাব করতেছে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা কয় ঠিক কিনা? আজও কত ইউনিভার্সিটিতে কলেজে শিক্ষককে পিটাইয়া ছাত্ররা ল্যাংটা বানায়, আর মাদ্রাসার দিকে শিক্ষককে পিটানো তো দূরের কথা, ওস্তাদের পায়ে অজুর পানি ছাত্ররা ঢেলে দেয়। কথা বলে ঠিক কিনা? এজন্য সন্তানকে যদি আদর্শ মানুষ বানাতে চান মাদ্রাসায় পড়াইতে হবে। সন্তানদেরকে মাদ্রাসায় দিতে রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। গায়কের বাবা হয় লাভ নাই, নায়কের বাবা হয় লাভ নাই, মডেলের বাবা হয় লাভ নাই, ছেলেকে হাফেজ বানান, পরিবার সহ জান্নাতে যান। কথা কয় না।
আপনার ছেলে কয়েকদিন মাদ্রাসায় পড়লে দেখবেন বাড়িতে এসে আপনাকে সালাম দেবে, আপনার বউকে সালাম দেবে, পাড়া প্রতিবেশী কি সুন্দর আদব কায়দা। ওস্তাদের বলে মা বাবাকে সালাম দিবা, দাদা দাদি নানা নানি, রাস্তাঘাটে যারই দেখবা পিচ্ছি পিচ্ছি মাদ্রাসার বাচ্চারা সালাম দেয় না। আর আপনার ছেলে কলেজে পড়ে, ফোন দিলে হ্যালো পাপ্পা, my daddy, হ্যাঁ আপনারা ইংলিশ শুনাই, আপনি তো মূর্খ মানুষ, আপনি কোদাল দিয়ে জমিতে হাল চাষ করেন, কথা কয় না কেন? আপনি কৃষিক্ষেত্রে কাজ করা মানুষ, আপনি কি ইংরেজি বোঝেন? My sweet পাপ্পা খোলো না my daddy খোলো, এগুলো বোঝেন? আর মাদ্রাসার ছেলে ফোন দিলে আসসালামু আলাইকুম আব্বা আপনি কেমন আছেন, কি সুন্দর ডাক, কি সুন্দর ব্যবহার, কলিজা ঠান্ডা হয়। আমার ছেলেও মাদ্রাসায় থাকে, মাঝে মাঝে যখন ফোন দেয়, ফোন দিয়ে কোনো কথা নেই, আসসালামু আলাইকুম বাবা কোথায় আছেন, আজকে মাহফিল কোথায়, কি সুন্দর ব্যবহার, কথা কন। আর আপনার ছেলে কলেজে পড়ে, ইউনিভার্সিটি, বাবা আমার টাকা লাগবে, টাকা পাঠায় দেন। আপনি টাকা পাঠান, ওই টাকা নিয়ে বান্ধবী কিনে কফি শপে যায়, কফি খায়। কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোর দিকে তাকায় দেখেন ছাত্র ছাত্রী শিক্ষকের সামনে একজন আর একজনের সাথে পিঠ হেলান দিয়ে বসে আছে। শিক্ষক আবার দেখে বলে চালিয়ে যাও। আবার এমনও দুষ্ট ছাত্র আছে কয় স্যার যদি দশ টাকার বাদাম দিয়ে যাইতেন গল্পটা আরো জমতো। কথা কন। এই জন্য মাদ্রাসায় যদি পড়ান এরকম দৃশ্য দেখছেন কখনো? দেখছেন ছাত্রছাত্রী এক জায়গায় কথা বলে দেখছেন? আর এখন যে ডিম ভাজানের শিক্ষা আসতেছে, আলু ভর্তা, ক্লাসরুম হয়ে গেছে বেডরুম, কেমনে ঘুমাইতে হয় আপনার ছেলে মেয়ে নাকি জানা লাগবে। ওগুলো আদব কায়দা আপনারা শিখাতে পারবেন না। এখন আবার শিক্ষামন্ত্রী নতুন হয়েছে, এখন যে কি হবে আমরা জানি না। ওনারা বলতেছে এটা ভারতের একটা শিক্ষকদের প্রশিক্ষণের ভিডিও বাংলাদেশে ছড়ানো হয়েছে, এটা যেন ঠিক হয়। আপনার কথা শুনে আমরা ভাল লাগছে, কথা কয় না, এটা যেন ঠিক হয়। আমরা ডিম ভাজি ভর্তা এগুলো শিখাইতে চাই না, কেমনে ঘুমাইতে হয়, আর মাসিকের সময় মেয়েরা কি কাপড় ব্যবহার করবে, যুবক হইলে ছেলে মেয়ের দেহের ভিতরে কি আকার আকৃতি পরিবর্তন হয়, এগুলো শেখাবেন না। আর ওই যে ইসলাম এবং নৈতিক শিক্ষার বইয়ের শেষ পাতায় আপনারা দশ হাত আলা মূর্তির ছবি দিয়েছেন, দিয়ে বলতেছেন এটা ভুল, পেন্টিং মিস্টেক। যা বলছো ভুল বলছো, ঠিক আছে মেনে নিছি, ভুল মানুষের হতে পারে, কিন্তু এত বড় ভুল হয় না। একটা লাইন একটা অক্ষর ভুল হয়, বানান ভুল হয়, কথা কন, কিন্তু এত বড় একটা ভুল হওয়ার তো কথা না। ওরা একটু ইমান টেস্ট করে দেখতেছে মুসলমান ঘুমাইছে না জায়গায় আছে। এদেশের একটা দুর্বল মুসলমানও কোনোদিন ইসলাম শিক্ষার বইয়ের ভিতরে দেবতার ছবি দেখতে চায় না।
বাড়াবাড়ি কইরেন না, বেশি বাড়াবাড়ি করলে ইসলামের গায়ে হাত দিলে এদেশের কৃষি খেতে মাঠে কাজ করা যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, নাম মাত্র মুসলমান, ওই মুসলমানও জ্বলে উঠলে তাও খুঁজে পাবেন না। এদেশের মুসলমানের ঘুম ভাঙাবেন না। কথা কন, কে ক্ষমতায় আছে কত বছর থাকবে এটা আমাদের কোনো টেনশনই নাই। আমরা শুধু বলি ইসলাম আর মুসলমান নিরাপদে থাকবে, এটাই শেষ চাওয়া। ইসলামের গায়েও হাত দেবেন না, ইসলাম আলাদের সাথে বাড়াবাড়ি করবেন না, বাস আর কিছু চাই না। তেল নব্বই টাকার তেল দুইশো টাকা খাওয়াচ্ছেন, খাওয়ান, সমস্যা নেই। আপনারাই বলতেছেন মার্চে দুর্ভিক্ষ আসবে, কেন? এত বছর থেকে কি করলেন? কথা কন না কেন? কোনো দুর্ভিক্ষের কথা আমরা শুনবো না তো। এদেশের দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণে নিয়ে আসেন, কথা কন। অন্য দেশে এখনো চিনি পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা, আর এদেশে চিনি সেই সেঞ্চুরি পার করছে কতদিন হয়ে গেল, আর নিচে নামে না। সামনে রমজান মাস আসলে আরো যে কি হবে আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কিনা? পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রে রমজান মাস আসলে জিনিসের দাম কমে, আর বাংলাদেশের ব্যবসায়ীরা রমজানকেই ব্যবসার সেরা মাস মনে করে, সব জিনিসের দাম ডবল বাড়ায় দেয়। ছোলা বুট একশো বিশ টাকা, নব্বই টাকা, দেড়শো টাকা এখন কিনবেন, ওটা রমজান আসলে বাপরে বাবা ধরে কে, কালো বুট খুঁজে পাওয়া যায় না। কথা কন, রাগ করছেন? লেবু শশার হালি দাম বেড়ে যায়, এই দেশের কি জিনিসের দাম বাড়ে না বলেন? কথা কন, আছে আছে। এদেশের গরিব মানুষ কিচ্ছু চায় না, খালি বাজারে একটা দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে আনলেই দেশের মানুষ শান্তি থাকবে। এই যে জনমত, অনেক সময় যে বাংলা বিষনে জনতার মানে মতামত, কেমন আছেন, কি করতেছেন, বা এই যে মানুষের কাছে বলে আমরা কে ক্ষমতা আছে ওটা দেখি না, বাজারে আগুন, এটাই আমাদের কষ্ট। কয়েকটু বাজার যদি নিয়ন্ত্রণে থাকে আমরা শান্তি থাকবো। কথা কন, এটা আসলে গরিব মানুষ কিচ্ছু চায় না, খালি ডাল ভাত খায় বেঁচে থাকবার চায়। কিন্তু আজকে এক হাজার টাকার নোট নিয়ে বাজারে যায়, বাজারের ব্যাগের কোনায় বাজার পড়ে থাকে। চালের দাম তো আরো বাড়তেছে। আমাদের দেশে চাল আবাদ করি, ধান আবাদ করেন না আপনারা? চালের দাম বাড়তেছে। দুঃখ রাখবেন কোথায়? সামনে যে কি আছে আল্লাহ ভালো জানে। কথা কন, আমাদের কপালে বুঝি শান্তি। একটা গান শুনছেন না? ও বলার সময় নেই, আর ওদিক যাবো না। শেষ কথা কি যেন বলতে চাইছিলাম, চারটে সুন্নতি বেশি শুনবেন, আর এতগুলো কথা বাকি আছে ওগুলো শুনবেন না। ঠিক আছে, চারটে সুন্নত বলে দোয়া করে দিই। জি জি, ওরে বাবা একটা পার হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এ মিডিয়ার ভাইরা আপনারা এখন গোছান, সমস্যা নেই। এদিক খেয়াল করেন, তাহলে রসুলকে অপমান করে কেউ গালি দিলে আমরা মানব? ইসলামের ওপর আঘাত আসলে মানব?
আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতে আঘাত করে কেউ কথা বললে মানব? একটু সচেতন থাকবেন, এতটুকুই, ঘুমাইলে হবে না, বুঝছেন? বাংলাদেশের ইসলাম এখন লাইফ সাপোর্টে আছে, কারণ মুসলমান একেবারে ঘুমাইছে। এই যে তৃতীয় শ্রেণীর বইয়ের ভিতরে এত বড় একটা ভুল, কই ব্যানার নিয়ে আন্দোলন করছেন? কথা কন না কেন? করা উচিত ছিল না? প্রত্যেকটা মসজিদের খতিবের বক্তব্য দেওয়া উচিত ছিল না? মুসল্লিদেরকে জাগ্রত করা উচিত ছিল না? থাকা লাগবে, কারণ ইসলাম শিক্ষার জায়গায় ইসলাম শিক্ষা থাকবে। আর অন্য ধর্মের কোনো কিছু যদি অন্য ধর্মের মানুষকে শিখাইতে চান, শিখান, আপত্তি নাই। আমার ছেলেকে আমি শিরিক শিখাবো না, আমি মুসলমান, শিরিকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ইন্না শিরিকা লা জুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম। মূর্তি পূজা দেবতার সাথে মুসলমানের কোনো সম্পর্ক? আমার ছেলেকে আমি এই শিক্ষা দেব? কথা ক্লিয়ার? ঠিক আছে তো? একই বইয়ে এ পৃষ্ঠায় আপনার ধর্ম আপনাকে শিখাবে, আর এক পৃষ্ঠায় নাকি ওদের ধর্ম শিখাবে। তো একটা বইয়ের ভিতরে থাকলে আমার ছেলে তো ওগুলো জানতেছে। আমার ছেলের যদি এগুলো শেখার দরকার থাকে, আলাদা জায়গা আছে, আলাদা প্রতিষ্ঠান আছে, আলাদা বই পুস্তক আছে। কথা কন, এটা বোঝা লাগবে। এটা গভীর একটা চক্রান্ত আর ষড়যন্ত্র, ঠিক আছে? আরো একটা ক্লাস সেভেনের গভীর ষড়যন্ত্র আছে, বাচ্চাদের বইগুলো পড়ে একটু দেখবেন, আমি আর ওইদিকে না গেলাম। শেষ কথাটা বলে দিয়ে যাই, শোনেন, চারটা সুন্নত শুনলে আপনারা খুশি তো? আরো বলেন না।
এই না, আগামীকালকে আমার মাহফিল আছে তো ইনশাআল্লাহ সকলের দাওয়াত রইল।
জি জি
হুজুর বললে সারা দিব তো আপনাদের ভালো লাগবে আমি জানি।
জি, আল্লাহ কবুল করেন।
সংক্ষিপ্ত সবাই।
জি বাবুল ভাই ঠিক বলছেন। এ যুবকেরা তোমরা একটু বসো, এখনই আমরা দোয়ার দিকে যাব। ভাইয়া বসেন বসেন। আগামীকাল বেশি করে লোকজন নিয়ে আসবেন, টাকা একটু বেশি করে নিয়ে আসবেন, নিয়ে এসে এ মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যে এখনই অল্প সময়ের মধ্যে আমরা মোনাজাতে যাব। চারটে সুন্নত, কয়টা? হ্যাঁ, দাম্পত্য জীবনে আমাদের খুব দরকার। শোনেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার, রসুল যখন বাহিরে যাইতেন, ভালো করে বোঝেন, আম্মা জান আয়েশা বলেন, রসুল যখন বাইরে যাইতেন আমার কপালে চুমো খেয়ে বাইরে যাইতেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে স্ত্রীর কপালে চুমো খেয়ে বাহিরে যাওয়া এটাও রসুলের সুন্নত। সুবহানাল্লাহ বলেন। হাইসেন না, হাইসেন না, এটা ইসলাম। ইসলামের ভিতরে সৌন্দর্য আছে, লজ্জা নয়, জানতে হবে। কথা কয় না কেন? বাঁচতে হলে হ্যাঁ, স্ত্রীর কপালে চুমা খাওয়া এটা রসুলের সুন্নত।
কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনি যদি আপনার বিবিকে চুমো খেয়ে বাহিরে যান, আপনি কি আপনার স্ত্রীর কথা ভুলতে পারবেন? অন্য কোনো মহিলার দিক তাকাতে পারবেন? এই জন্য এই জায়গায় রোমান্টিকতা হওয়া লাগবে। এরপরে শোনেন, আম্মা জান আয়েশা বলেন, রসুল যখন বাহির থেকে ঘরে ফিরতেন কিছু না কিছু আমার জন্য নিয়ে আসতেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে একজন স্বামী যখন বাহির থেকে ঘরে আসবে, স্ত্রীর পছন্দের কোনো খাবার অথবা স্ত্রীর জন্য কোনো না কোনো কিছু হাদিয়া নিয়ে আসা লাগবে, এটাও রসুলের সুন্নত। সুবহানাল্লাহ বলেন। আপনার বিবি কেক খাইতে ভালোবাসে না, ফল খাইতে ভালোবাসে না, বাদাম খাইতে ভালোবাসে, এটা আপনি বুঝবেন। কথা কন। মাঝে মাঝে বিবিকে বলবেন, তোমার পছন্দের কি খাবার বলো তো ময়না। কথা কয় নাকি? বলো শেফালির মা, তুমি বলো তোমার পছন্দের খাবারটা কি? বউ যদি বলে আমার এইটা খাইতে মনে চায়, মাঝে মাঝে ওইটা নিয়ে এসে হাতটা এরকম পেছনে রেখে বলবেন, বলো তো সোনা কি নিয়ে আসছি? কথা কয় নাকি? তখন বিবি বলবে এটা ওইটা, বলতে পারবে না। তখন বলে এই যে, বউ খুশি হয়ে যাবে। কথা বলে ঠিক কি না? একটু রোমান্টিক কথা করা লাগবে। মাঝে মাঝে ঘরে ঢুকে কোনো কথা না, লাইট বন্ধ। বউ যদি বলে লাইট বন্ধ করলে কেন? কয় তোমার মতো সুন্দরী বউ থাকতে ঘরে লাইট লাগে। আল্লাহ জীবনে কিছু দেখ আর না দেখ, একটা বউ দিছে রে। কথা বউ খুশি হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এরপর আম্মা জান আয়েশা বলেন, আমি যখন এই কথা বলছিলাম জয়পুর হাটে, এক যুবক বলে, হুজুর আমি বাইরে ফেন্সিডিল খাই, বউয়ের জন্য এক বোতল আনবো। কত বড় শয়তান চিন্তা করেন। হালাল খাবার নিয়ে আসবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ। আপনি যে বিড়ি খান, ফেন্সিডিল খান, হলে বউকে খাওয়াইন না। আপনার গন্ধে তো বউ টিকতে পারে না, আবার বউ খাওয়া শুরু করলে ওর গন্ধে আপনিও টিকবেন না। ঠিক আছে তো? আল্লাহ হেদায়েত দান করুক। এ যা যারা বিড়ি খায়, সিগারেট খায়, আমার এক শালি আছে, অবজেকশন জানাইলো আমার কাছে, আপত্তি করলো, দুলে ভাই জীবনে কি যে একটা ভুল করছে কেন? কয় দিনে তিন প্যাকেট খায়। কয় মুখটাই সেই আত্ম, হ্যাঁ জোড়াতালি দেওয়া। আমার আবার অরিজিনাল ভাইরা যে, ও কিচ্ছু খায় না, ছেলেটা খুবই ভালো, ভদ্র, আর নামও নজরুল, কামও নজরুল। না মলবি না, এদিক খেয়াল করেন, সবাই মলবি হওয়া লিখবি, এদিক খেয়াল করেন, রাগ করতেছেন নাকি? তো শালি বলতেছে, দুলে ভাই কাছে যখন আসে এই মুখের ওপরে ওড়না দিয়ে রাখি, বাকি জায়গায় যা হয় হোক। কথাকে বুঝতে পারছেন? একটা ছোট্ট বাচ্চাকে যদি বিড়ি খায় চুমা খান, ও বাচ্চা দেখবেন এরকম গান মারে আর বলে কথা কয় না কেন? কয়েকদিন আগে এক মাহফিল আমার সাথে একজন বিড়ি খাইছে, এই মাত্র বা বিড়ি সিগারেট খাইছে আর কি, এরকম মুসাফা করছে, বুঝছেন, শীতের দিন হাতটা নাক চুলকাতে যায় দেখি এমন সেন্ট করতেছে, আমি চিন্তা করলাম এই হাত যদি আরেকজনের সাথে মুসাফা করি ও বলবে হুজুরও খায়। কথা কন ঠিক কিনা? তা এ যারা বিড়ি সিগারেট খায় দেখবেন ওদের পাঞ্জাবি থাকলে পুড়ে পুড়ে শেষ, শার্ট থাকলে পুড়ে পুড়ে শেষ, চাদর থাকলে পুড়ে পুড়ে খইসালা। ওর যদি চাদর পাঞ্জাবি খইসালা হয়, ভিতর হচ্ছে আটা সালা। কথা কন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। এ যুবক, এ বস বাবা বস।
দোয়া করে যা বাবা, শেষ ভালো যা, সব ভালো তার। বসেন সবাই বসেন, এখনই দোয়া। তিন নাম্বার, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এদিক শোনেন, আম্মা জান আয়েশা বলেন, বিশ্বনবী আমার উরুর ওপরে মাথা রেখে কোরআন তিলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলবেন না? স্ত্রীর রানের ওপরে মাথা রেখে নবীজি কোরআন তিলাওয়াত করতেন। তাহলে এই সুন্নত অন্তত জীবনে একবার আমল করার দরকার আছে না নাই? আপনি যেই সূরা পারেন একদিন পরে সুন্নত আমল করবেন। বাড়ির আগিনেটা, ঘরটা যদি বড় হয়, বিবিকে মাঝে মাঝে রাতের বেলায় বলবেন চলো আজকে দৌড়ের প্রতিযোগিতা করি। বিবির সাথে রসিকতা করা লাগবে, সময় দিতে হবে, ভালোবাসা দিতে হবে। কথা বলেন, রাগ করেছেন মনে হয়? যাই হোক, আর আর বাড়াবো না, আপনারা কষ্ট পাচ্ছেন। অনেক চাচা মনে মনে ভাবতেছে ভাতিজে এই ওয়াজি করবে, আরো তিরিশ বছর আগে আসলে না, তোমার চাচির সাথে জীবনটা ভালোই চলতো। চাচারা মন খারাপ করতেছে, বয়স হয়ে গেছে। চাচা যা আছে জীবনে ওইটা নিয়ে শুরু করেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমি আর কথা বাড়াবো না। শোনেন, শেষে স্ত্রীদেরকে একটা বলে যায়, মা বোন আছে না, দেখেন স্বামীকে কত ভালোবাসা দিতে হবে। বিশ্বনবী আম্মাজান আয়েশাকে বলতেছেন, আয়েশা আমার একটু তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ বলেন। রসুল কিভাবে গোসল করতেন শোনেন, একটা তক্তার উপরে দাঁড়াইয়া নবীজি গোসল করতেন এবং রসুলের স্ত্রীরা নিজে রসুলকে গোসল করায় দিতেন। এরকম বউ দরকার আছে না নাই? আমাদের বউয়েরা এরকম আমল করে? হ্যাঁ, একটা স্বামী তাকে যদি স্ত্রী আদর করে গোসল করায় দেয়, এর ভিতরে যে কত ভালোবাসা, এটা বউ বোঝে না। হ্যাঁ, যাই হোক, ও কি বলে আমি বুঝি না। ও মারবেন, বউরে মারবেন, ও বউ আপনারে মারে, ও আপনাকে যে বউ মারে, আপনি কি পুরুষ না অন্য কিছু? শোনেন শোনেন, এলাকায় এক মহিলা, শেষ কথাটা বলে দিই, কথা বললো দেখে এক মিনিট বলি, রাগ করছেন? এলাকার এক মহিলা স্বামী রাতের বেলা খালি বলছে, বেশি কথা বলে তোর গলা টুটি চেপে ধরে তোকে মারবো। মারেনি, ধরেও নি। পরের দিন সকালবেলা থানায় যায় স্বামীর নামে নারী নির্যাতনের মামলা করছে। কথা ভালো করে বোঝেন। আবার ওই একই এলাকার লোক রাতের বেলায় বউ বুকের ওপর সরে স্বামীর গলা চেপে ধরছে, এমন ভাবে গলাতে ঠাসি মারছে আর জীবন যাবি, কোনো মতে বউয়ের হাত পাও ধরে বেঁচে যাচ্ছে। পরের দিন থানায় যায় বলে, ভাই আমার বউ আমার ওপর অনেক রাতের বেলা নির্যাতন করছে, আমি কোনো মতে জানটা নিয়ে আসছি। পুলিশ তখন বলে, তোর বউ তোকে মারে, তুই কি হিজড়ে?
কথা কন না কেন? তার মানে এদেশে নারী নির্যাতনের মামলা হয়, পুরুষ নির্যাতনের কোনো মামলা নাই। তে ভাই, বউকে পিটানো স্বামীও আছে। মাঝে মাঝে দেখবেন বউকে এমন পিটায়, কয় যতক্ষণ না বাপ ডাকবি ততক্ষণ ছাড়বো না। কি বদমাইশ, বউরে ভালোবাসাতে বাপ ডাকার জিনিস এমনি তৈরি হবে। কথা কন না কেন? মানুষজন কয় এই বউরে এমন ভাবে পিটাস, কয় কয় পিটাবো না, এই বেহা নারীর বাবা আমাকে দেড় লক্ষ টাকা দেওয়ার কথা, মাত্র এক লাখ টাকা দিছে, এখন আমি শ্বশুর বাড়ির থেকে পঞ্চাশ হাজার টাকা পাই, মনে হয় হাল খাতার টাকা পাই। যৌতুকের জন্য যারা বউকে পিটায় এরা হলো ছোট লোক, এদের কোনো চরিত্র নাই। শ্বশুর বাড়ির টাকার উপর এত লোভ কেন? এ নিজে রোজগার করতে পারিস না, ভালো হয়ে যায়। শ্বশুর বাড়িতে মোটর সাইকেল নিয়ে ঘুরিস, ভালো হয়ে যায়। আল্লাহ যুবক হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। শোনেন, আম্মাজান গোসলের ব্যবস্থা করলেন। বিশ্বনবী তাকা দেখেন তার গোসলের পানির সাথে রক্ত ভেসে যায়। দেখে বলে, আয়েশা তাকায়া দেখো তো আমার দেহের কোনো জায়গায় কেটে গেছে কি না। বিশ্বনবীর প্রিয়তম স্ত্রী আম্মা জান আয়েশা দেখে বলেন, নবী গো, আপনার শরীরে কোনো আঘাত লাগে নাই, কোনো জায়গায় কেটে যায় নাই, এই রক্তটা আমার কেন? বলে, নবী আপনি তাড়াহুড়ো করে গোসলের ব্যবস্থা করতে বললেন। নবী গো, ও নবী, আপনাকে আমি গোসল করায় দিতেছি, আপনি তক্তার উপরে পা রেখেছেন, আরে তক্তার নিচে আমার পাটা পড়ে তক্তায় থাকা একটা পেরেক আমার পায়ের ভিতরে ঢুকে গেছে, এই জন্য সেই রক্ত পানির সাথে ভেসে যাইতেছে। আমার নবী ডেকে বলে, আয়েশা তুমি এত কষ্ট পাইতেছো, একবারের জন্য আমাকে কেন বললা না? দেখে বলে, নবী গো, আপনি গোসল করতেছেন, আপনি রহমাতুল্লিল আলামিন, আমার যতই কষ্ট হয় ওই পেরেকটা আমার পায়ে কেন, আমার কলিজায় যদি ফুটতো তারপরেও বিশ্ব নবীর আরামের গোসলে আমি ডিস্টার্ব করতাম না। ভালোবাসা কারে বলে? দামি ফার্নিচার ছিল না, দামি আসবাবপত্র ছিল না, রসুলের ঘর ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। মনের সুখটাই বড়, কথা বলেন ঠিক কিনা? দামি চাদর, দামি বিছানা, দামি খাট সুখ দিতে পারে না। সুখ আসে সুন্দর ব্যবহারে, সুন্দর আচরণে। পেরেকটা ভালো করে বোঝেন, পায়ে ঢুকে গেছে, তারপরে রসুলকে বলে নাই। রসুলের গোসল শেষ হয়ে যাওয়ার পর বললেন। আর এখন কোন স্বামী যদি বউয়ের হাতটা এরকম জোরে ধরে, বলে বাপ রে বাপ, মনে হয় ডাকাত ধরছে আমার, একটু একটু সিমটি মারলেও সহ্য করে না, এরকম বউ আছে না নাই? মা বোনদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।